composite গ্রান্টের পঁচিশ শতাংশ টাকা পাচ্ছে স্কুলগুলি। প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত সমস্ত স্কুলের জন্য আর এক দফা composite গ্রান্টের টাকা ছাড়ল রাজ্য সমগ্র শিক্ষা মিশন। মোট প্রাপ্যের পঁচিশ শতাংশ টাকা পাবে স্কুলগুলি। তবে শর্ত দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকারের শুরু করা স্বচ্ছতা প্রকল্পে এই গ্রান্টের দশ শতাংশ টাকা খরচ করতে হবে। স্কুলগুলির বক্তব্য, এমনিতেই অর্থ অভাবে ভুগছে তারা, তার উপরে শর্ত বেঁধে টাকা ছাড়লে তো সেটা আরও সমস্যার ব্যাপার। অর্ডারে বলা হয়েছে, এক থেকে তিরিশ জন ছাত্র থাকা স্কুলে আড়াই হাজার টাকা পাবে। যে সমস্ত স্কুলে একত্রিশ থেকে একশো জন ছাত্র রয়েছে তারা পাবে ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। একশো এক থেকে আড়াইশো জন পড়ুয়া রয়েছে যে সমস্ত স্কুলে বারো হাজার পাঁচশো টাকা। দুশো একান্ন থেকে হাজার পড়ুয়া স্কুল পাচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এক হাজার ছাত্রছাত্রী বা তার বেশি পড়ুয়া রয়েছে যে সমস্ত স্কুলে তারা পঁচিশ হাজার টাকা পাবে। সব অঙ্কই মোট প্রাপ্যের পঁচিশ শতাংশ। Banglar Shiksha Portal এ নথিভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা, সেটা অবশ্য বলা হয়েছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে Banglar Shiksha Portal এ যার রেজিস্টার ছাত্রছাত্রীর সংখ্যা থাকবে, সেই ছাত্রছাত্রীর সংখ্যা দেখেই পিএফএমএস পোর্টালের মাধ্যমে এই টাকা দেওয়া হবে স্কুলগুলিকে। স্বচ্ছতা প্রকল্পের মধ্যে রয়েছে শৌচাগার, যেখানে জলের সংযোগ, পানীয় জল এবং স্কুলের সার্বিক পরিচ্ছন্নতা। এই দশ শতাংশ টাকা শুধুমাত্র এই খাতেই ব্যয় করতে বাধ্য থাকবে স্কুলগুলি। গাড়ির বিল, মোবাইল বিল বা এরকম খাতে এই অর্থ ব্যয় করা যাবে না। মোট তেইশটি খাতের উল্লেখ করা হয়েছে এই অর্ডারে। জানা গিয়েছে তার বাইরে কোনো খাতের composite গ্রান্টের টাকা খরচ করতে পারবে না স্কুলগুলি।